অনুযায়ী ফিলিস্তিনিদের জন্য রাফা ক্রসিং পুনরায় চালু করা হবে। এ বিনিময়ে মিশর গাজা সীমান্তে ইসরায়েলি নিরাপত্তা উপস্থিতির অনুমতি দেবে মিশর। একজন মিশরীয় কূটনৈতিক জেনারেল ইন্টেলিজেন্স সার্ভিসের একজন কর্মকর্তা এবং মিলিটারি ইন্টেলিজেন্সের অন্য একজনের মতে ইসরায়েলি সীমান্ত এলাকায় জন্য দুটি বিকল্প উপস্থাপন করছে। সেটি ফিলাডেলফি করিডরের নামে পরিচিত। একটি হলো ইসরায়েলের জন্য মাটিতে বুট রক্ষণাবেক্ষণ করা, দ্বিতীয়টি হলো একটি ভূগর্ভস্থ বাধা, ইলেকট্রনিক্স পর্যবেক্ষণ সরঞ্জাম এবং মাঝে মাঝে টহল দিয়ে সৈন্যদের প্রতিস্থাপন করা। মিশর বলছে ওই ফিলিস্তিন প্রতিরোধ যোদ্ধারা, বিশেষ করে হামাস, বোর্ডে থাকলে তারা বিকল্পগুলোতে সম্মত হবে। তবে হামাস জোর দিয়ে বলছে তারা ফিলাডেলফি করিডর সহ পুরো উপত্যকা থেকে ফিলিস্তিনিদের আত্মসমর্পণ সম্পূর্ণভাবে প্রত্যাহার নিশ্চিত না করে এমন কোনো যুদ্ধবিরতি চুক্তিতে রাজি হবে না। হামাসের ঘনিষ্ঠ সূত্র MAK বলছে ইসরায়েল ও মিশর কোনো বিষয়ে একমত হয়েছে সে সম্পর্কে তারা অবগত নয়। তবে এই ধরনের একটি চুক্তি বিস্ময়কর, তা আন্দোলনের জন্য অপরিহার্যভাবে গ্রহণযোগ্য হবে না। ফিলাডেলফি করিডর হলো একটি 14 কিলোমিটার দীর্ঘ এবং 100 মিটার চওড়া গাজা ও মিশরের মধ্যকার সমগ্র সীমান্ত বরাবর ডিমিলিটারাইজ বাফার জোন। এটি 1979 সালে এবং 2005 সালে দুটি চুক্তির মাধ্যমে ইসরায়েল এবং মিশর নির্ধারণ করছে। চুক্তি অনুযায়ী কোনো দেশেই একতরফাভাবে ওই এলাকায় বাহিনী পাঠাতে পারবে না। কিন্তু মে মাসে ইসরায়েলি সামরিক বাহিনী রাফা ক্রসিং দখল করে এবং সীমান্ত বরাবর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। এমন পদক্ষেপের মিশরীয় সরকারের মুখপাত্র দিয়া রাশওয়ান 1979 সালের শান্তি চুক্তি লঙ্ঘন হিসেবে নিন্দা করে। এরপর থেকে করিডর এবং রাফা ক্রসিং ইস্যুতে মিশর এবং ইসরায়েল বেশ কয়েকটি বৈঠক করছে। একটাতে আমেরিকান উপস্থিতিও ছিল। সূত্র মিডল ইস্ট আই। ইসরায়েলের জন্য সময় কিনছেন যুক্তরাষ্ট্র, অভিযোগ হামাসের। হামাস সোমবার জানিয়েছে যে কোনো যুদ্ধবিরতি চুক্তি হলে অবশ্যই তাতে গাজা ইসরায়েলের চলমান যুদ্ধের স্থায়ী অবসান থাকতে হবে। আল জাজিরার খবর অনুসারে হামাস যুক্তরাষ্ট্রকে অভিযুক্ত করে বলছে, সংশোধিত চুক্তি প্রস্তাবের মাধ্যমে তারা কেবলমাত্র ইসরায়েলকে তাদের গণহত্যা চালিয়ে যাওয়ার জন্য সময় কিনে নিচ্ছে। ফিলিস্তিনি এই গোষ্ঠী ইসরায়েলের নতুন শর্তের কিছু বিবরণ প্রকাশ করে বিশ্ব সম্প্রদায়ের প্রতি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর উপর চাপ প্রয়োগের আহ্বান জানিয়েছে। গত 31 মে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রস্তাবিত এবং 11 জুন জাতিসংঘ নিরাপত্তা পরিষদ কর্তৃক সমর্থিত চুক্তিতে স্বাক্ষর করতে ইসরায়েলের উপর আন্তর্জাতিক সম্প্রদায়ের উপর চাপ প্রয়োগ করছে হামাস। হামাসের মুখপাত্র ওসামা হামদান আল জাজিরাকে বলেন, ইসরায়েলি বাইডেনের প্রস্তাবে থাকা বিষয়গুলো থেকে সরে এসেছে। নেতানিয়াহুর কথা থেকে বোঝা যাচ্ছে যে যুক্তরাষ্ট্র তাকে পূর্বের চুক্তি মেনে চলার অর্থ বোঝাতে ব্যর্থ হয়েছে। মঙ্গলবার বাইডেন বলেন, ইসরায়েলের চুক্তি কার্যকর করার জন্য চেষ্টা করছে, অন্যদিকে হামাস চুক্তি থেকে পিছিয়ে যাচ্ছে। কনভারসেশন থেকে বের হওয়ার সময় তিনি বলেন, এটি এখন আলোচনায় রয়েছে, তবে কিছু বলা যাচ্ছে না। হামাস বাইডেনের মন্তব্যের প্রতিক্রিয়ায় বলছে, এই মন্তব্যে বিভ্রান্তিকর এবং তারা চুক্তিতে পৌঁছানো আগ্রহী হলে তারা নতুন শর্তগুলো আগের কাঠামোর সঙ্গে অসঙ্গতিপূর্ণ। তারা আরও অভিযোগ করছে, যুক্তরাষ্ট্র ইসরায়েলের প্রতি অন্ধ পক্ষপাত দেখাচ্ছে এবং তাদের দাবি মেনে নিচ্ছে, যার ফলে ইসরায়েলি নিরাপদ ও নিরাপরাধ বেসামরিক জনগণের উপর আরও অপরাধ করার সুযোগ পাচ্ছে।
11টি পারমাণবিক চুল্লি স্থাপনের ঘোষণা চীনের। নতুন করে আরও 11টি পারমাণবিক চুল্লি স্থাপনের ঘোষণা দিয়েছে চীন। দেশটির 5টি জায়গায় এসব চুল্লি বসানোর উদ্যোগে অনুমোদন দিয়েছে টেস্ট কাউন্সিল। সোমবার চীনের প্রধানমন্ত্রী লিউ কিয়াংয়ের সভাপতিত্বে টেস্ট কাউন্সিলের নির্বাহী বৈঠকে এসব প্রকল্পের অনুমোদন দেওয়া হয়। বিশ্লেষকরা জানিয়েছে, জীবাশ্ম জ্বালানি ও কার্বন নিঃসরণের কমানোর অঙ্গীকার হিসেবে এই সিদ্ধান্ত নিয়ে প্রকল্পটি বাস্তবায়ন করছে দেশটি। চীনের রাষ্ট্রায়ত্ত গণমাধ্যম সিনহুয়ার বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে মার্কিন টেলিভিশন নেটওয়ার্ক ব্লুমবার্গ। প্রতিবেদনে বলা হয়েছে, নতুন চুল্লিগুলো চীনের জিয়াংসু, শানডুং, ওয়াংডুং, বেইজিং এবং গুয়াজিং প্রদেশের স্থাপন করা হবে বলে জানিয়েছে রাষ্ট্রায়ত্ত গণমাধ্যম China Energy News. China National Nuclear Power নামের সংস্থাটি তিনটি চুল্লি নির্মাণের অনুমোদন পেয়েছে। তারা চীনের সামাজিক যোগাযোগ মাধ্যমে উইট্যাসে এ তথ্য জানিয়েছে। অপরদিকে টেস্ট পাওয়ারের ইনভেস্টমেন্ট কর্পোরেশন জানিয়েছে, তারা দুটি ইউনিটের অনুমোদন পেয়েছে। রাষ্ট্রায়ত্ত চায়না জেনারেল নিউক্লিয়ার পাওয়ার কর্পের তালিকাভুক্ত অঙ্গ সংগঠন CGN Power Co Hong Kong stock এজেন্সির ফাইল জমা দিয়ে জানিয়েছে, তারা তিনটি অবস্থানে 6টি চুল্লি বসানোর অনুমোদন পেয়েছে। বর্তমানে চীনে 56টি পারমাণবিক চুল্লি কার্যকর রয়েছে। বিশ্ব পরমাণু সংস্থা বলছে, এসব চুল্লি থেকে দেশটির মোট বিদ্যুৎ চাহিদা 5% পূরণ হয়ে থাকে। চীনের ব্যবসা বাণিজ্য সংক্রান্ত প্রকাশনা জিমিয়ান জানিয়েছে, নতুন এই 11টি চুল্লির জন্য মোট বিনিয়োগের পরিমাণ হতে পারে 22,000 কোটি ইউয়ান, 3,080 কোটি ডলার। এর নির্মাণের সময় লাগতে পারে 5 বছর। 2060 সালের মধ্যে কার্বন নিঃসরণের লক্ষ্যমাত্রা শূন্যের কোঠায় নামিয়ে আনতে চায় চীন। এই লক্ষ্য পূরণে দেশটির এই সিদ্ধান্ত নিয়েছে বলে জানিয়েছে বিশ্লেষকরা। বিশ্বের অন্য যে কোনো দেশের তুলনায় চীনের নির্মাণাধীন পারমাণবিক চুল্লির সংখ্যা বেশি। ব্লুমবার্গ NF কৌশলগত গবেষণা প্রদানকারী অনুসারে দেশটির 2030 সালের মধ্যে ফ্রান্স এবং যুক্তরাষ্ট্রকে ছাড়িয়ে বিশ্বের শীর্ষ স্থানে পারমাণবিক শক্তি জেনারেটর বলে আশা করা হচ্ছে। সিটি সিকিউরিটি কোং চীনের পূর্ব পরিষেবা বিনিয়োগ ব্যাংক বলছে, বেইজিং আগামী 3 থেকে 5 বছরে বার্ষিক গড়ে প্রায় 10টি করে নতুন চুল্লি অনুমোদন করতে পারে। ইউক্রেনের আশা যোগাচ্ছে তুরস্ক, কিন্তু দনবাসে দুঃস্বপ্নের আশঙ্কা। ইউক্রেনি তুরস্ক আক্রমণে অনেকের মধ্যে আশার আলো জাগিয়েছে। এই অপ্রত্যাশিত আক্রমণে ইউক্রেনি সেনাদের মনোবল বাড়াতে সাহায্য করছে। তবে দনবাস অঞ্চলে রাশিয়া আক্রমণে অব্যাহত রয়েছে। পেট্রোভস্ক শহরের দিকেও রাশিয়া অগ্রগতি অব্যাহত। শহরটির একটি কৌশলগত মহাসড়কের পাশে অবস্থিত এবং গুরুত্বপূর্ণ সামরিক কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছে। ইতিমধ্যে রুশ প্রশাসন কুরস্কের বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ দিয়েছে, কারণ এলাকাটিতে ভয়াবহ সংঘর্ষের আশঙ্কা রয়েছে। অন্যদিকে কুরস্ক অভিযানকে অনেক রাজনৈতিক নেতা শান্তি আলোচনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পরিবর্তনকারী হিসেবে বিবেচনা করছে। তবে বিশেষজ্ঞরা বলছে, এই অভিযানে মূলত ইউক্রেনকে একটি বাফার জোন সৃষ্টি করছে সাহায্য করছে, যা রাশিয়ার প্রকল্পিত আক্রমণকে দুর্বল করবে। ইউক্রেনের এ বিষয়ে বিজয় রাশিয়ার
আসসালামু আলাইকুম, ফক্স ওয়ার্ল্ড নিউজে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পর বিস্তারিত।
প্রথমে ইসরাইল-ফিলিস্তিন যুদ্ধ চলছে, জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। বিশেষ শর্তে মিশর গাজা সীমান্তে ইসরায়েলের উপস্থিতি মেনে নিল মিশর।
জানিয়ে দিব ইসরায়েলের জন্য সময় কিনছে যুক্তরাষ্ট্র, অভিযোগ হামাসের। আরও জানিয়ে দিব 11টি পারমাণবিক চুল্লি স্থাপনের ঘোষণা চীনের। এবং সর্বশেষ জানিয়ে দেব ইউক্রেনের আশা জাগাচ্ছে তুরস্ক, কিন্তু দোনবাসের দুঃস্বপ্নের আশঙ্কা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত, এবং আরও কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন এবং শুনছেন। বিশেষ শর্তে মিশর গাজা সীমান্তে ইসরায়েলের উপস্থিতি মেনে নিল মিশর। রাফা বর্ডার খুলে দেওয়ার শর্তে মিশর গাজা সীমান্তে ইসরায়েলের উপস্থিতি মেনে নিয়েছে মিশর। মিডল ইস্ট আইকে অন্তত 3 জন সিনিয়র মিশরীয় কর্মকর্তা এ তথ্য নিশ্চিত করছে। গণমাধ্যমটি জানিয়েছে, মিশর এবং ইসরায়েল একটি সমঝোতায় পৌঁছেছে। চুক্তি অনুযায়ী ফিলিস্তিনিদের জন্য রাফা ক্রসিং পুনরায় চালু করা হবে। এ বিনিময়ে মিশর গাজা সীমান্তে ইসরায়েলি নিরাপত্তা উপস্থিতি অনুমতি দেবে মিশর। একজন মিশরীয় কূটনৈতিক জেনারেল ইন্টেলিজেন্স সার্ভিসের একজন কর্মকর্তা এবং মিলিটারি ইন্টেলিজেন্সের অন্য একজনের মতে, ইসরায়েলি সীমান্ত এলাকায় জন্য দুটি বিকল্প উপস্থাপন করছে। সেটি ফিলাডেলফি করিডরের নামে পরিচিত। একটি হলো ইসরায়েলের জন্য মাটিতে বুট রক্ষণাবেক্ষণ করা, দ্বিতীয়টি হলো একটি ভূগর্ভস্থ বাধা, ইলেকট্রনিক্স পর্যবেক্ষণ সরঞ্জাম এবং মাঝে মাঝে টহল দিয়ে সৈন্যদের প্রতিস্থাপন করা। মিশর বলছে, ওই ফিলিস্তিন প্রতিরোধ যোদ্ধারা, বিশেষ করে হামাস, বোর্ডে থাকলে তারা বিকল্পগুলোতে সম্মত হবে। তবে হামাস জোর দিয়ে বলছে, তারা ফিলাডেলফি করিডর সহ পুরো উপত্যকা থেকে ফিলিস্তিনিদের আত্মসমর্পণ সম্পূর্ণভাবে প্রত্যাহার নিশ্চিত না করে এমন কোনো যুদ্ধবিরতি চুক্তিতে রাজি হবে না। হামাসের ঘনিষ্ঠ সূত্র MAK বলছে, ইসরায়েল ও মিশর কোনো বিষয়ে একমত হয়েছে সে সম্পর্কে তারা অবগত নয়। তবে এই ধরনের একটি চুক্তি বিস্ময়কর, তা আন্দোলনের জন্য অপরিহার্যভাবে গ্রহণযোগ্য হবে না। ফিলাডেলফি করিডর হলো একটি 14 কিলোমিটার দীর্ঘ এবং 100 মিটার চওড়া গাজা ও